মানুষ যদি স্বই জাকাত না দেয় জাকাতের প্রচলন না রাখে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দুর্ভিক্ষ অনাবৃষ্টি গজব অবতীর্ণ হবে গজব না জেলার যাদের অর্থ সম্পদ রয়েছে তাদের অর্থ সম্পদে অধিকার রয়েছে হক রয়েছে নিঃস্ব মানুষের অধিকার রয়েছে হক রয়েছে বঞ্চিত মানুষের তাহলে বোঝা যাচ্ছে যারা জাকাত দেয় না তারা গরিবের টাকা মেরে খায় যখন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন আবুবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালানহকে খলিফা নির্বাচন করা হলো অকাফারা কাফার কাফারা মিলাল আরব ওই সময় আরবের অনেকেই ইসলামের অনেক অংশকে অস্বীকার করলো কেউ বললো সলা তাদাই করব জাকাত দিব না জাকাত দা আসলেই ভারী নিজে হাতে পয়সা উপার্জন করে হিসাব করে সত করা আড়াই টাকা জাকাত দেওয়া একটা সহজ কাজ নয় কঠিন কাজ যারা কোটি কোটি টাকার জাকাত বের করে তাদের জন্য এটা অনেক ভারী অনেকেই বলল আমরা

ভাই মরব মনে রাখুন জাকাত তো বহু দূরের কথা বলো আল্লাহ বলো মানাও নি আনা কান গান ইয়াদুন হাইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা কাতাল তুমা মানিহা রাসূলের যুগে গরু জাকাত দিতে এসে গরুও দিয়েছে রসিও দিয়েছে ধান দিয়েছে